সদর পূর্ব চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উচ্ছ্বাস এবং উদ্দীপনা। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বহরমপুর স্টেডিয়াম ময়দানে অনুষ্ঠিত হল সদর পূর্ব চক্রের চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ঊনসত্তরটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এবং মোট চৌত্রিশটি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করে। এই ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন সহ নানা ধরনের ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হয়। প্রতিযোগীদের বিপুল উদ্যম এবং আত্মবিশ্বাস চোখে পড়ার মতো ছিল। দর্শকদের করতালির মধ্য দিয়ে একের পর এক ইভেন্ট সম্পন্ন হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং শিক্ষাবিদরা। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়, যা ছাত্রছাত্রীদের উৎসাহ আরও বাড়িয়ে তোলে।
সানিয়া খাতুন, সানিয়া খাতুন, তুমি এখনো দুশো মিটারে এখানে।
যেটা সার্কেল লেভেলের স্পোর্টস, সেটাই আজকে আমাদের প্রাইমারি যারা অঞ্চল থেকে আজকে জয়ী হয়েছে তারা আজকে এখানে তারা কম্পিটিশানে ইয়ে করছে। এবং আজকে যারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের মধ্যে তারা আবার মহকুমা স্তরে খেলবে, জেলা স্তরে খেলবে।
ব্যান্ডটা একটু বন্ধ রাখুন, ওদিকে স্টার্টিং হচ্ছে।
কতগুলো স্কুল এখানে অংশগ্রহণ করেছে?
এটা তোমাদের উনষাটটা স্কুল আছে আমাদের পূর্ব চক্রে,
উনষাটটা
ব্যান্ড একটু বন্ধ রাখুন প্লিজ, ওদিকে স্টার্টিং হচ্ছে।
সদর পূর্ব চক্রে।
পার্টিসিপেন্ট কতজন আছেন?
একশো সত্তর
একশো সত্তর।
এটা কি আজকেই না এর আগেও আপনাদের স্টেপ বাই স্টেপ এগুলো হয়েছে?
না, আমাদের তো সারা জেলা জুড়েই আমাদের চলছে, গোটা জেলা জুড়েই আমাদের চক্র লেভেলের প্রতিযোগিতা সম্ভবত আজকে বা আগামীকালকের মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
ব্যান্ডের আওয়াজটা দয়া করে একটু বন্ধ করবেন, ওদিকে স্টার্টিংয়ে অসুবিধা হচ্ছে।
এবং এরপরে আগামীকালকে আমাদের ভরতপুরে আমাদের কান্দি যে সাব ডিভিশন লেভেল আছে সেটা সেই প্রতিযোগিতাটা আগামীকালকে আছে। আর তারপরের দুদিনে আমাদের বাকি যে চারটে সাব ডিভিশন রয়েছে সেদিন হবে আর কি।
এখান থেকে যারা বিজয়ী হবে তারা কোথায় যাবে? স্টেট লেভেলে
তারা আবার জেলা লেভেলে আমাদের খেলবে, জেলা লেভেলে খেলার পরে তারপরে তারা এবার যেখানে রাজ্য স্পোর্টস হবে সেখানে তারা খেলতে যাবে।
কতজনকে সিলেকশন করা হবে এখান থেকে?
এইখানে আমাদের মানে আমাদের জেলা থেকে তো যাবে চৌত্রিশ জন, জেলা লেভেলে খেলবে হচ্ছে তিনশো চল্লিশ জন, তার মধ্যে থেকে চৌত্রিশ জন যাবে রাজ্যে।
আচ্ছা, কতগুলো ইভেন্ট আছে?
চৌত্রিশটা।
ইভেন্টও চৌত্রিশটাই আছে। হুম আমি ডিআইও স্কুল মুর্শিদাবাদ প্রাইমারি।
আপনার নাম পরিচয়?